মামা জ্যাক, এই বন্ধু, বন্ধু উঠ, আর উঠ।
হুম হুম কি হয়েছে বল?
আরে সিসি গার্লফ্রেন্ড নিয়ে চলে আসছে বাসায়।
নতুন কি? আরে তোর গার্লফ্রেন্ড আসতো, এখন ওর গার্লফ্রেন্ড নিয়ে আসতেছে। আমার রুমের দরজার লক নষ্ট সম্ভব না, বিদায় হতো।
আরে কাহিনী তো এটা না, কাহিনী তো অন্য। সিসির গার্লফ্রেন্ড গাট্টি বস্তা গোছায় চলে আসছে, বসে ঢাকার বাইরে গিয়ে বিয়ে করবে, তারপর করবে হানিমুন। আর তোর দেখতে তো একটু বুড়ে বুড়ে লাগে, তোর রাখবে উকিল বাপ, আমার রাখবে সাক্ষী, আমি চিকনতে সাক্ষী থাকবো। চল দোস্ত, তোর বিয়ে দিয়ে দিতে হবে, চল বিয়ে করে দি, চল যাই।
ঠেলে, হুম আমারে ঠেলে, কাম নেই আমার।
তুই যাবি না?
না যাবো না, ঠেলে না।
তুই আসলে যাবি না?
কবার করলে বিশ্বাস করবি তুই? যা।
হ্যাঁ, তোর কারণে সিসির গার্লফ্রেন্ড এখানে গাট্টি বস্তা গোছায় চলে আসছে, তুই বলতেছিস যাবি না?
এই আজে বাজে কথা বলবি না। আমি আমার নিজের গার্লফ্রেন্ডে ভাগে আনতে পারলাম না, আর ওর গার্লফ্রেন্ড আমার জন্য চলে আসবে যার আমি চিনি না।
সব ভুলে গেছস, তোর গার্লফ্রেন্ডের বিয়ে ভাঙানোর জন্য আমরা দুজন বন্ধু তোর সাথে যাই নাই, যাই নাই। তুই কি করছিস? তুই বিট্রে করছিস। সিসি গিয়া পীড়িত করে তোর গার্লফ্রেন্ডকে পুরো ঘটনা খুলে বলে ফেলেছে। এখন যেটা সমস্যা, তুই যেহেতু বিট্রে করছিস, তার গার্লফ্রেন্ডের চিপা দিছে যে আমার যদি বিট্রে করো সেটা করা যাবে না, ইনসিকিউর ফিল হয়, হুম এখনই বিয়ে করতে হবে, হানিমুন করতে হবে, চিপা পড়ে গেছে তোর জন্য।
নাহিদ, আসমান থেকে লজিক বানাইস না আমার নেওয়ার জন্য।
বন্ধু, আমি আসমান থেকে লজিক আনি নাই, বিশ্বাস কর বন্ধু, এই গল্পটার কারণেই আজকে সিসির গার্লফ্রেন্ড এখানকার বস্তানে চলে আসছে। দেখ, মানবিক দিক থেকে চিন্তা কর, বিবেক থেকে চিন্তা কর, বিপদের সময় সিসি তোর পাশে ছিল, ওর বিপদের সময় আমাদের পাশে থাকা উচিত না?
বুঝছি, আমার বুঝার কাম শেষ। আমি যাই বলি না কেন কোনো উপায় নেই, আমার যাইতে হবে তো, এটাই তো মূল কথা। চল।
আমি জানতাম, আমি জানতাম।